Hello friends, welcome to the new episode of my channel I Prince. তো একটা বিরাট ব্যাপার ঘটে গেছে যেটা নিয়ে মনে হলো আলোচনা করা অবশ্যই দরকার, এবং জিৎদাও সম্মান জানালো মিঠুন চক্রবর্তীকে, কী জন্য না কেন সেই কথায় পরে আসছি, তার আগে ব্যাপারটা নিয়ে কথা বলি। তো আজকে আমাদের বাঙালিদের কাছে একটা পুরো বলা যেতে পারে বিরাট একটা গর্বের দিন, এবং একটা ছেলে যে একটা সময় বাংলায় রীতিমতো একটা সময় বাংলা ছেড়ে মুম্বাইয়ে যায়, সেখানে স্ট্রাগল করে, এবং আজকে বলিউডে যে আউটসাইডারদের নিয়ে কথা হয়, যেখানে শাহরুখ খানের নাম আছে, অক্ষয় কুমারের নাম আছে, সেই লিস্টে বহু আগে সবথেকে স্ট্রাগল করে নাম কামানো মানুষটার নাম হচ্ছে মিঠুন চক্রবর্তী। এবং ওনাকে শুধুমাত্র বাংলার বা হিন্দির বলে বলাটা ভুল হবে, যখন এসব প্যান ইন্ডিয়া ফ্যান ইন্ডিয়া ব্যাপার আসেনি সেই সময় উনি গোটা বিশ্ব কাঁপিয়েছেন। এইটিস ফেইটিসের আমলে ওনার ডিস্কো ড্যান্সারের নাচ রাশিয়া পুরো কাঁপিয়ে দিয়েছিল। রাশিয়া ওনার ফিমেল ফ্যান ফলোয়িং দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। তো সেই মানুষটা আজকে একটা বিরাট বড় সম্মান অর্জন করলো। আজকে কিছু এলিথেলি মানুষজনকে দেখি, কুণাল ঘোষ টুনাল ঘোষের মতো, যারা এখন মিঠুন চক্রবর্তীর স্টারডাম নিয়ে, তার অভিনয় নিয়ে, বিভিন্ন জিনিস নিয়ে প্রশ্ন তোলে, তো তাদের মুখে জাস্ট চুনকালি পড়ে গেছে। কারণ যে ব্যাপারটা ঘটেছে সেটা সত্যি কথা বিরাট বড় একটা সম্মান আমাদের সবার কাছে। তো মিঠুন চক্রবর্তী আজকে দাদাসাহেব ফালকে সম্মান পেয়েছেন। এবার এই সম্মানটা শুধুমাত্র জেএসএ সম্মান নয়, এটা মানে খুব কমজনেরই ভাগ্যে জোটে। কেন? কারণ এটাকে অভিনয় জগতে সবথেকে উচ্চপদস্থ সম্মান বলা হয় থাকে, দাদাসাহেব ফালকে পুরস্কার খুব কমজনই পেয়েছে। তো সেই পুরস্কার আজকে মিঠুন চক্রবর্তীকে দেওয়া হলো এবং আমি এটার জন্য প্রচণ্ড পরিমাণে খুশি। মানুষটা নিজের কেরিয়ারে এমন কোনো পারফরমেন্স নেই যেটা করেনি, সব ধরনের চরিত্র অভিনয় করেছে। এবং সবথেকে বড় কথা, মিঠুন চক্রবর্তী এমন একজন অভিনেতা যে বলিউডের মতো জায়গাতে বিভিন্ন বি গ্রেড সি গ্রেড টাইপের সিনেমা করেছে, যেগুলো কোনো নাম করা মুখ নেই, নাম করা পরিচালক নেই, শুধুমাত্র মিঠুন চক্রবর্তীর নামে সেই সিনেমাগুলো বলিউড কাঁপিয়েছে। এই ধরনের স্টারডাম ছিল লোকটার। এবং এখন আমরা দেখতে পাচ্ছি মানুষটা কীভাবে কাজ করছে, বাংলায় কাজ করছে, বাংলায় যে কটা কাজ করেছে কামব্যাকের পর থেকে সব কটা হিরো হচ্ছে। তো ওনার একটা হিউজ স্টারডাম রয়েছে, যে স্টারডামটার কোনো তুলনা হয় না। তো Mithun Chakraborty one and only legend, কোনো এ নেই। আমার চ্যানেল থেকে অনেক শুভেচ্ছা রইল মিঠুন চক্রবর্তীকে দেওয়া এই দাদাসাহেব ফালকে সম্মানটার জন্য। উনি সত্যি এটা ডিজার্ভ করেন, কারণ উনি শুধুমাত্র ভারতের একজন অভিনেতা নয়, উনি গ্লোবাল সুপারস্টার, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আজকের নতুন প্রজন্মের বাচ্চারা জানবে না যে কেন গ্লোবাল সুপারস্টার বলছি। যারা এইটিস নাইনটিসের আমলের মানুষজন, যারা আমার চ্যানেলে যদি থেকে থাকে, তারা বলতে কমেন্টে জানি বলবে যে কেন সে গ্লোবাল সুপারস্টার। তো ভালো লাগলো ব্যাপারটা দেখে। এবং আরেকটা জিনিস ভালো লাগলো যে সুপারস্টার জিৎদা আজ কিন্তু সবার আগে এই ব্যাপারটা নিয়ে কথা বললো, সবার আগে পোস্ট করলো। এবং আরেকটা ব্যাপারও ভেবে দেখলাম যেটা নিয়ে আমার মনে হলো আলোচনা করা দরকার, এই যে আরজিকর আন্দোলন নিয়ে প্রতিবাদ নিয়ে নানা রকম কথা হচ্ছিলো, তোমরা জিৎদার পেজটাই জাস্ট ঘুরে এসো। সেই লাস্ট পোস্ট এসেছিলো মানে 7ই সেপ্টেম্বর বা কত আগে বা আগস্ট মাসে। জিদ্দা কিন্তু নিজের পেজে বিভিন্ন সময় সিনেমার পোস্ট আপলোড করে রাখে, সেটা দীর্ঘদিন অফ রেখেছিল। আজকে থেকে জিদ্দা পোস্ট করতে শুরু করেছে এবং আজকে এই পোস্টটা সামনে এলো মিঠুন চক্রবর্তীকে নিয়ে, যেখানে জিদ্দা একটা পোস্ট করেছে এবং সেই পোস্টে রীতিমতো মিঠুন চক্রবর্তীকে সম্মান জানিয়েছে হিউজভাবে। এবং সেখানে একটা জিদ্দা বলছে, you Your journey and your achievements are inspiring. Congratulations on the Dadasaheb Phalke Award. You have been the best male colleague I have ever worked with. Mithun da, I love you. তো এটা সত্যি কথা, মিঠুনদার সঙ্গে তো জিদ্দা কাজ করেছে যুদ্ধ সিনেমা, এবং এটাকে জিদ্দা জানাচ্ছে তার জীবনের একটা বলা যেতে পারে বড় জার্নি, এবং তার জার্নির সঙ্গে জিদ্দাও কিন্তু কোথাও গিয়ে বিরাটভাবে ইন্সপায়ার, এই কথাটা সে জানাচ্ছে। এবং এটাও সত্যি কথা, মিঠুনদার যে অ্যাচিভমেন্টটা সেটাও বিরাটভাবে কিন্তু ইন্সপায়ারিং। এবং জিদ্দা প্রথম টলিউড থেকে একজন যে কংগ্রাচুলেশন জানালো এই ব্যাপারটা নিয়ে। তো মানুষটাকে বলা হয় যে খুব অহংকারী, কারোর ব্যাপারে নাক গলায় না, চুপচাপ থাকে। দেখো, যখন তাকে দরকার আছে কিন্তু সবার আগে মুখ খোলে। আজকে মিঠুনদার এই ব্যাপারটা নিয়ে গোটা টলিউডে সবার আগে কিন্তু জিদ্দা মুখ খুললো এবং যে সম্মানটা ডিজার্ভ করে মিঠুনদা সেটা সে করলো। আমরা জিদ্দা মিঠুনদার একসঙ্গে অভিনয় দেখেছিলাম যুদ্ধ সিনেমা, সেটা আমরা কোনোদিন ভুলতে পারবো না। একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স ছিল, অসাধারণ কাজ ছিল। চাইবো জিদ্দা আবার মিঠুনদার সঙ্গে কাজ করুক, আমরা একসঙ্গে দেখতে পাই। মিঠুনদা তখন প্রচুর বাংলা কাজ করছে, তো চাইবো অবশ্যই জিৎদার সঙ্গে জিৎদার প্রোডাকশানে জিৎ মিঠুন এই কম্বিনেশনটা হোক, এটা আমরা প্রত্যেকে চাই। এবং এতদিন পর মিঠুনদাকে নিয়ে জিৎদার এই পোস্ট সত্যি কথা খুব ভালো লাগলো দেখে। এই সাপোর্টটাই তো দরকার, এইভাবেই তো ইন্ডাস্ট্রির মানুষজনদের পাশে আসা যায়। ভালো লাগলো যে এই ব্যাপারটা নিয়ে সবার আগে জিদ্দা মুখ খুললো। এটা তো প্রত্যেকের এটা নিয়ে কথা বলা উচিত, কারণ এটা শুধুমাত্র বাংলার ব্যাপার নয়, এটা গোটা দেশের একটা বিরাট বড় একটা সম্মান, একজন অভিনেতার কাছে সর্বোচ্চ সম্মান যেটাকে বলা যেতে পারে, অভিনয় জগতে সর্বোচ্চ সম্মান বলা যায়, সেই দাদাসাহেব ফালকে মিঠুন চক্রবর্তী আজকে পেলো। তো সেটাকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এটাই বলার, তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।